আসসালামু আলাইকুম। মানুষ তো কত চপ খায়, যেমন হচ্ছে বেগুনের চপ খায়, আলুর চপ খায়, মরিচের চপ খায়, কিন্তু নতুন আমরা আজকের একটু লাউয়ের চপ বানাই। গতকালকে লাউটা 50 টাকা দিয়ে কিনে নিয়ে আসছিলাম এই লাউয়ের চপ বানানোর জন্য। আরে না, লাউয়ের যত ছোট হবে চপটা আরো ভালো হবে। লাউটা একটু কেটে নিই নাকি? আমরা শুরুতেই একটু পরিমাণ মতো পানি নিয়ে নিই। পানি একবারে বেশি নেওয়া যাবে না। এরপরে আমরা কয় চামচ বেসন নিয়ে নিই।
আপনি কি বানাইতেছেন? আপনি কিছু কইছেন? আপনি যে শুরু থেকে
লাউয়ের চপ বানানোর জন্য যা প্রয়োজন সবগুলো আমরা বেসন, মশলা, লবণ, হলুদ, এরপর মরিচের গুঁড়া, পানি নিয়ে নিচ্ছি। আমরা প্রথমেই পরিমাণ মতো পানি নিয়ে বেসন দিয়ে একটু মিক্স করি। আর একটা চামচ নিয়ে আসো তো। আমরা হলুদের গুঁড়া নিলাম, এরপরে আমাদের মশলা, আমরা পরিমাণ মতো মশলা নিলাম, এরপর মরিচের গুঁড়া নিলাম পরিমাণ মতো। আমরা বেসন কম হয়েছে একটু,
কি যে করতেছেন আল্লাহ জানে আর আল্লাহ জানে।
আরও দেবো বেসন, চামচ আর একটা নিয়ে আসছি। মিক্স করার জন্য তো এটাতে মিক্স করে না, করে
যেটা আছে ওটা দিয়ে লইবেন। একটা তো আছে, ওটা দিয়ে লন, এটা দিয়ে জীবনও মিক্স হইব।
আর আরও লাগবে।
আমরা এই মিক্স করা বেসন দিয়ে আমরা কি অবস্থা আমরা চেক করে দেখি নাকি।
এই সাইডে, ওই সাইডে ধরেন, ওই সাইডে খারাপ দেওয়া যায়, ওই যে দেওয়া না, একেবারে
প্রথমে প্রথমে আমরা টেস্ট করে দেখি আর কি, নাকি।
এমনি দেয় না আমরা।
জীবনের প্রথম লাউয়ের চপ তৈরি করছি আমরা, মানে একটা দিয়ে চেক করে দেখলাম যে হয় কিনা, যদি হয় তাহলে এগুলো আবার দিব। পাউডার থাকে, যে ফুলতেছে তো। লাউ দেখা যায়, লাউ কিন্তু সম্পূর্ণ দেখা যায়। আমরা উঠাচ্ছি সেই লাউয়ের চপ, দেখতে তো মাশাআল্লাহ খুব ভালো।